সেঅনেককালআগেরকথা। আচ্ছা, আপনারা পুরনো বললে কতটা পিছিয়ে ভাবতে পারেন? আজকের গল্প শুরু 800 বছর আগে, 1200 শতাব্দীর শেষের দিকে। তখন এটি ছিল শুধুই খোলা মাঠ, যা ছিল ওয়েস্টমিনস্টার অ্যাবির মালিকানায়। এই জায়গাটির নাম ছিল the Garden of the Abbey and Convent. 1540 সাল নাগাদ এই জমি তুলে দেওয়া হয় First Earl of Bedford John Russell নামে একজন ইংলিশ রয়্যাল মিনিস্টারের হাতে। এরই উত্তরসূরি ফিফথ আর্ল অফ বেডফোর্ড 1630 সাল নাগাদ আর্কিটেক্ট ইনিগো জোন্সকে সাথে নিয়ে তৈরি করলেন First Public Square at Covent Garden. যদিও এর প্রথম রিটার্ন রেফারেন্স পাওয়া যায় 1654 সালে the New Market in Covent Garden নামে। 1666 সালের গ্রেট লন্ডন ফায়ারের পরে গোটা জায়গাটা কৃষকদের জন্য একটি বড় বাজার করে দেওয়া হয়। তখনকার দিনে এখানে মূলত শাকসবজি এবং ফলমূল বিক্রি হতো। The Duke of Bedford প্রতি বছর কোভেন্ট গার্ডেনে বেচাকেনা চালানোর জন্য নিলাম ডাকত আর মোটামুটি এক বছরের জন্য লিজ দিত। তখন এই মার্কেটের জনপ্রিয়তা বাড়ছে হু হু করে, আর সাথে বাড়ছে লিজের মূল্য। ভাবতে পারেন, 1670 সালের 5 পাউন্ড ইয়ারলি ইনকাম মাত্র 120 বছরে 1798 সালে বেড়ে দাঁড়ালো 2500 পাউন্ডে। আর আজকের Covent Garden ঐতিহ্য আর আধুনিকতার এক অপূর্ব মিশ্রণ। Apple Store, Tiffany and Company, Polo Ralph Lauren, Mulberry, শ্যানেলের মতো ট্রেন্ডি লাক্সারি ব্র্যান্ডের দোকানের সাথে সাথেই 1798 সালের রেস্টুরেন্ট রুলসও প্রেজেন্ট, যেখানে অতীত আর বর্তমান এক হয়ে যায়। আর Covent Garden আমাদের কাছে স্পেশাল, কারণ আমরা তিনজন প্রথমবার লন্ডনে একসাথে প্রথম কোনো ভালো রেস্টুরেন্টে খেতে গেছিলাম এই কোভেন্ট গার্ডেনেই।